আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি TATA.1613EX গাড়ি, ফ্রেশ কন্ডিশন টিপটোটা রানিং গাড়ি, 2012 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঝিনাইদহ ট 111012। TATA.1613EX টায়ারের কন্ডিশন দেখুন, 1020 টায়ার, পাতি, কেলকো ইঞ্জিনের গাড়ি, line pump, all steel body, 19.5 foot ডালা, পিছনের টায়ারের কন্ডিশন, পাতি, পিছনের টায়ার, সামনের টায়ার। সমস্ত ভিউয়ার্স, গাড়ি পেপারস অল কমপ্লিট। TATA.1613 TC গাড়ি EX, folding cabin, TATA.1613EX running একটা গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।